শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 13ই জ্যৈষ্ঠ 27শে মে সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 13ই জ্যৈষ্ঠ 27শে মে সোমবার, অর্থাৎ আসছে আগামীকাল, তাদের কোন কোন দিক দিয়ে সতর্ক থাকতে হবে, তাদের কোন কোন দিক দিয়েই বা বিরাট সৌভাগ্য আসছে, আর তাদের শুভ লটারি নাম্বারই বা কি, তা সমস্ত কিছু এই রাশিফলের মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই জ্যৈষ্ঠ 27শে মে সোমবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:13, সোমবার চতুর্থী অপরাহ্ন 4:52, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 10:22, শুভ যোগ দিবা 7:05, পরে সূক্ষ্ম যোগ শেষ রাত্রি 4:53, ববকরণ প্রাত 5:18 গতে বালবকরণ, অপরাহ্ন 4:42 গতে কৈলবকরণ এবং রাত্রি 3:53 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 13ই জ্যৈষ্ঠ 27শে মে সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র এবং রবি। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে ধনু থেকে প্রবেশ করেছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু মঙ্গল মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 13ই জ্যৈষ্ঠ 27শে মে সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন সকাল। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে একটা নতুন কর্মের আরম্ভ হবে। আজকের দিনে আপনি একটা বড় ধরনের টাকা আপনার অ্যাকাউন্টে আসতে দেখবেন, আপনি যদি সিংহ রাশি হন।
একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ ছাড়াও উপার্জন বৃদ্ধির পথ আপনি খুঁজে পাবেন। সিংহ রাশি, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে, আপনার পিতার শারীরিক অবস্থা কিছুটা ভালো যাবে না, পিতাকে নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতেই হবে। তবে মায়ের শরীর ভালো থাকবে, মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে তা সেরে নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত কিছু না কিছু পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19223, 19223, 19223, এই সংখ্যা ধরে চলুন, আপনি মোটামুটি একটা অঙ্কের লটারির টিকিট পাবেন। বর্তমানে যেহেতু রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ রয়েছে, তাই সেভাবে আপনি লটারির টিকিট বড় ধরনের পাবেন না, কারণ আপনার ভাগ্যবতী মঙ্গল এখন রাহুর সঙ্গে রয়েছে, কিন্তু ছোটখাটো টিকিট আপনি পেতেই পারেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে বিশেষ সাবধানে থাকবেন, আপনার শরীর ভালো যাবে না, শরীরে হাই প্রেশার বা পেটের গন্ডগোল বা সুগার বাড়তে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আকস্মিক আপনার মাথা গরম হতে পারে, মাথার যন্ত্রণা হতে পারে, মাইগ্রেনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক করলাম সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকবে, তবে তা বাড়াবাড়ি পর্যায়ে যাবে না। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্ম প্রতিভার বিকাশ, সন্তানজনিত সুখবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার পুরাতন কোনো বন্ধুরা আপনার জন্য সুখবর আনবে, তারা আপনার জন্যে ভালো কর্মের খবর আনবে। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, শিবশম্ভুর মাথায় জল এবং বেলপাতা অবশ্যই চড়ান। নিজের মানসিক অস্থিরতা, শারীরিক অস্থিরতা দূরীকরণের জন্যে বাবাকে ডাকুন সিংহ রাশি। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, স্বয়ং জগদীশ্বর মহাদেব শিব শম্ভু সন্তুষ্ট হবেন। আর আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে শান্তি, আপনি জীবনকে উপভোগ করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ রয়েছে।
এছাড়াও আজকের দিনে আপনার নতুন কোনো ধরনের সম্পর্ক আসতেই পারে, প্রেম ভালোবাসা জীবনে আসতেই পারে, যা আপনাকে রোমাঞ্চ দেবে। সিংহ রাশি, আজকের দিনে আপনার রাশির দশম স্থানে ত্রিগ্রহী রাজ্য, কর্মজীবনে শত্রুতার নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে কর্মজীবনে বিপদে ফেলছে, সেই শত্রুদের আজকের দিনে আপনি চিনে নিতেই পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার কর্মজীবনে শত্রুতার নাশের ফলে আপনি কর্মক্ষেত্রে আরো উজ্জীবিত হতেই পারেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে নানা ধরনের বিপদ মুক্ত হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 13ই জ্যৈষ্ঠ, আজ 27শে মে সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।